প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভোট এসে গেছে। এখন অনেকেই প্রশ্ন করে যে আমরা কাকে ভোট দিব, কেন দিব। আমি নির্দ্বিধায় বলতে পারি, যদি আমরা দেশের উন্নয়ন চাই, দেশের সার্বভৌম স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। আমরা জানি জনাব তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সন্তান। নিশ্চয়ই তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অসপ্তম অসমাপ্ত কাজ এবং বেগম খালেদা জিয়ার যে বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন ছিল, যে পরিকল্পনা ছিল, সেটা তিনি বাস্তবায়ন করবেন। এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে উনি কয়েকটা কার্ডের কথা বলেছেন, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, এবং যেগুলি হলো জনবান্ধব, আমাদের দেশের যে গরিব মানুষগুলি আছে তাদের জন্য এটা খুবই উপকারী কার্ড হবে। আমি প্রত্যাশা করি, যেসব ইতিমধ্যে আমরা দেখেছি ইশতেহারে অনেকগুলি দেশের কল্যাণে কাজের প্রতিশ্রুতি দিয়েছেন, আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে প্রত্যাশা করি যে সকল প্রতিশ্রুতি তিনি মানবেন এবং দেশের জন্য কাজ করবেন। কারণ আমরা দেখেছি প্রেসিডেন্ট জিয়াউর রহমান কত সৎ মানুষ ছিলেন। শুধু সৎ নয়, বা বলতে গেলে বাং পৃথিবীর মধ্যে সবচেয়ে সৎ রাষ্ট্রপ্রধান ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশকে কত ভালোবাসতেন, উনি যে আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষের জন্য, ভোটাধিকারের জন্য, সেই আন্দোলন থেকেই আমরা বুঝতে পেরেছি যে উনি দেশকে কত ভালোবাসতেন। উনি বা দেশকে ভালোবেসেই এই বাংলাদেশ থেকে কখনো বাহিরে যাননি। প্রিয় দর্শক, স্বাধীনতার যুদ্ধে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন ঘোষক, আমাদের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষক উনি, স্বাধীনতার ঘোষক। এবং আরেকটি দল এখন প্রতিদ্বন্দ্বিতা করছে, যারা এখন খুব লাইমলাইটে আছেন, মূল প্রতিদ্বন্দ্বী, তারা স্বাধীনতার বিপক্ষে ছিলেন। সুতরাং আমাদেরকে এই নির্বাচনেই আমাদেরকে ডিটারমাইন করতে হবে যে আমরা কি স্বাধীনতার পক্ষে নাকি স্বাধীনতার বিপক্ষে। আমরা কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ এবং বেগম খালেদা জিয়ার আদর্শের পরিকল্পনা রাষ্ট্র চাই, নাকি আমরা গতানুগতিক একটা রাষ্ট্র চাই? যেমন আমরা এক গত এক দেড় বছরও দেখেছি, এর আগে পনেরো বছরে দেখেছি যে দেশের উন্নয়ন করতে করতে দুই হাজার তেইশ সনে দেখেছি যে ইম্পোর্ট করার জন্য, এলসি করার জন্য কোনো টাকাও রিজার্ভও বাংলাদেশে নাই। সুতরাং অমন রাষ্ট্র চাই না, আমরা চাই সেই রাষ্ট্র যে রাষ্ট্র চেয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে রাষ্ট্র চেয়েছিলেন বেগম খালেদা জিয়া, এবং যে রাষ্ট্র নিয়ে পরিকল্পনা করছেন, স্বপ্ন দেখছেন তারেক রহমান।
সবাইকে শেষবার অনুরোধ করব, দেশের কথা চিন্তা করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশের উন্নয়নের কথা চিন্তা করে অবশ্যই ধানের শীষে ভোট দিবেন। সেটা ফেনী তিনে জনাব আব্দুল্লাহ মিন্টুকে, এর বাইরে বিএনপির যে ক্যান্ডিডেট আছে ধানের শীষের অথবা বিএনপির মনোনীত প্রার্থীকে। ধন্যবাদ সবাইকে।